এই গোলাপ দিয়েছে রে না কে দিয়েছে বাবু এইটা কে আচ্ছা এই গোলাপ ফুল কে দিয়েছ রোজ কে দিয়েছ তুমি তুমি এখানে বস দেখি তুমি কি কাণ্ড ঘটাইছো আজকে দেখি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনার কাছে আমার একটি প্রশ্ন আমি একটি মেয়েকে ভালোবাসি সেও আমাকে ভালোবাসে কিন্তু আমাদের পরিবার মানবে না এখন আমাদের করণীয় কি আচ্ছা আচ্ছা বাবুরা থাম বাবুরা মুরব্বীরা অনেক কষ্টে ধৈর্য ধারণ করে বসে আছে ঠিক না বরণ ভাই আচ্ছা তোরা কি ভাই মানুষ পাইস না খালি আমারই পাইস নাকি আচ্ছা শেষ কথা দেখি সে ভালো কথা লিখেছে না পারবো পরিবারের হাত ছাড়তে না পারব ভালোবাসার মানুষের হাত ছাড়তে ও বাবা রে বাবা দয়া করে উত্তরটা দিবেন আচ্ছা বর্তমান সময়ে আসলে এটা একটা বড় প্রবলেম হয়ে গিয়েছে ছেলেও মেয়েকে পছন্দ করে মেয়েও ছেলেকে পছন্দ করে মাঝে আব্বা এবং মা সবচেয়ে বড় কাটা হয়ে দাঁড়িয়ে যায় এ সমস্যা আছে না নাই তবে প্রত্যেকটা আব্বা মা কাটা নয় মাঝে মাঝে আব্বা জানরা মূলত ভালো চায় সন্তানের ভালো চায় মাঝে মাঝে দেখবেন মেয়েরা মুত্তাকি ছেলেকে পছন্দ করে না পছন্দ করে না গাঁজা করে। তখন বাবা হিসেবে মেয়েকে বাঁচাবার দরকারটা বাবার দায়িত্বের ভেতরে আছে না নাই তখন বাবা নিষেধ করে এতে বাবার কোনো দোষ নয় তবে হ্যাঁ একটা বাহানা পুরো সমাজ দিচ্ছে আজকে বিয়ের ক্ষেত্রে এস্টাবলিশ হতে হবে বলো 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 কি হতে হবে এস্টাবলিশ হতে হতে আমাদের অর্ধেক যৌবন তামাতামা হয়ে গিয়েছে এটা করবে না আব্বাকে বলছি আব্বা জান যদি মেয়েটা আপনার হয় আপনি একটা কথা বলবেন কি জানেন যে তুই আমার মেয়েকে বিয়ে করবি যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ছেলে না হচ্ছে আমার মেয়েকে আমি চালাবো ঠিক আছে না আমার মেয়ে আমারই ছিল আমারই থেকে যাবে সে প্রেম নয় হাওয়ার সম্পর্কে থাকবে না বলে। মেয়েটা তার বাবারই থাকবে কতদিন পর্যন্ত ছেলে বড় না হচ্ছে যতদিন পর্যন্ত বড় না হচ্ছে যতদিন পর্যন্ত মেয়েকে মেয়ের বাবা দেখবে আর ছেলেকে ছেলের বাবা দেখবে এতে করে কি হবে জানেন সম্পর্ক হবে হালাল মরে গেলে কনফার্ম জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ আর যদি কোনো বাবা বুঝে শুনে ছেলে মেয়েকে হারাম সম্পর্কে রেখে দেয় ওই মেয়ে যতবার তাকে ফোন দিবে যতবার বলবে আই লাভ ইউ ততবার বাবার আমল নামায় জেনাহের অ্যাড হবে ঠেকেনা বরায় আব্বা জান আমি আপনাদের শত্রু না আমি আপনাদের বন্ধুর মতো ছেলের মতো আমি যা বলছি উল্টা পাল্টা কিছু বলছি না দেখেন এই যে আমাদের সমাজের প্রথা যখন মেয়েকে বিয়ে দেওয়া লাগবে পুরো গা ভর্তি স্বর্ণ দেওয়া লাগবে আছে না আছে না এরকম কথা আবার বাপকে এইটা দেওয়া লাগবে বাড়িতে সাজায় দেওয়া লাগবে কত যে ডিমান্ড এই ডিমান্ড করতে করতে বিয়েটা কঠিন হয়ে গিয়েছে সমাজের জেনাটা সহজ হয়ে গিয়েছে চিলাইকর ঠেকে জাস্ট ট্রাই টু মেক ইট ইজি ইট ইজি সহজ করলে মুক্ত সমাজ হয়ে যাবে আল্লাহ বোঝার তৌফিক দান করো সকলে মন খুলে পড়া আমি এই আর না আচ্ছা একটা প্রশ্ন করেছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম শেষ কথা মহিলা পুরুষের পারফিউম ইউজ দেওয়া যাবে কি না আচ্ছা এটা একটা প্রশ্ন কি করছে মহিলা পুরুষের পারফিউম দেওয়া যাবে কি না মানে কি তাই এটা ভালো করে লিখতে হবে কি লিখছে এটা মহিলা পুরুষের আবার কি ভাই আচ্ছা সংক্ষেপে ঠিক আছে কোনো সমস্যা নেই দেখুন মহিলারা পারফিউম ইউজ করতে পারবে আপত্তি নেই তবে দেবরের সামনে সামনে নয় স্বামীর ব্যবহার করতে হবে মেয়েরা কি যে পারফিউম মাকে বাপরে বাপ ওই অটোতে উঠলে চোদ্দ এরিয়া সব সওয়াল আসে কে রে আইসে দেখি তো একটু এইটা এই পারফিউম মাখবেন না যেই মেয়ে পারফিউম মেখে বের হবে তার দিকে যত পুরুষ বাজে চোখে দেখাবে প্রত্যেকটা পুরুষের তাকানোর কারণে তার আমল নামায় সেনার গুণা অ্যাড হবে জোরে বলেন নাউজবিল্লা আল্লাহ আরবি আলমী মেয়েদেরকে ফেতনার থেকে হেফাজত করো সকলে মন খোলে পড়া আমি। কবিতা কবিতা কে লিখছে রে ভাই এটা আচ্ছা কে লিখেছে তুমি এটা কবিতা লিখেছ এটা আমার জন্য লিখেছ আচ্ছা ঠিক আছে ভাই আমি তো এমনি বেশি পড়তে পারি না তাও পড়ার ট্রাই করছি হাজারো জনতার ভিড়ে এসেছি আমি পান বাড়িয়া কাঁঠালতলা কতুয়ার মাহফিলে আচ্ছা তাকে আমি মনে মনে দেখব একদিন এক নজর কত আসা মনে আচ্ছা বিধাতা করেছে কবুল হয়েছে দেখা বুকটা গেছে ভোরে মাসে আল্লাহ কবুল করো আমি হাজারো মানুষের আইডল জনপ্রিয় করেছেন যিনি শুক্রিয়া সেই রবের কাছে কতই না মহান তিনি আচ্ছা আসিফ হজুরের কান্না যেন আমার হৃদয়ের কান্না স্রষ্টার এই সৃষ্টির মাঝে সৃষ্টি করেছেন যিনি আসিফ হুজুরকে দিয়েছেন সম্মান মহান আল্লাহ চালা কিনা পারেন তিনি মাসা আল্লাহ বহুতই আচ্ছি বা মার্শাল আচ্ছা তারপরে কি কি দিয়েছে দেখি আচ্ছা প্রথম যেদিন দেখি হুজুরকে ইউটিউব চ্যানেলে অবাক হয়ে যাই আমি ইংরেজিতে কথা বলে বাংলা করে কত সুন্দর বোঝায় তিনি মার্শাল ভাই আমি অত ইংলিশ পারি না হুদায় পাম টাম দিয়ে কোনো লাভ নাই আচ্ছা যাই হোক আসলে ও যা লিখেছে ভালোবাসার থেকে লিখেছে ঠেকে না বলেন প্রিয় ভাই আপনারা সবাই খুশি না বেজা আল্লাহ যেন এই যুবকদের ভালোবাসাকে কবুল করে নেয় সকলে পড়ে আমি আর তুই বাগের হাটের মাটিতে লিখেছো আমি বাগের হাটের সন্তান আমাকে নিয়ে কেউ কিছু লিখেছে আমার কলিজা আজকে শুধু আমার নয় সকলে কলিজা আজকে ঠান্ডা হয়ে গিয়েছে ঠেকে না পেয়ে তুমি আসো স্টেজে আসো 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 যে কোনো একজন ত্যাগ দেন ত্যাগ বিট দেন আসো

বস বসো তুমি বসে পড়ো বসে পড়ো বসে পড়ো আচ্ছা যুবকটা অনেক মেধা খাটিয়ে লিখেছে আমি দোয়া করে আল্লাহ তাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক আর বউ না থাকলে একটা বউ দিয়ে দিক আচ্ছা বস হ্যাঁ সমস্যার ভিতরে আছে সে দোয়া চাচ্ছে আল্লাহর সমস্যাকে সমাধান করে দিক সকলের পর না আমি বসে পড়ো বসে পড়ো তোমার কবিতাটা আমি রেখে দিলাম তোলা আচ্ছা এ আলিম এই কবিতাটা নিয়ে যাবেন যাওয়ার সময় আচ্ছা এখানে রাখলাম